গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা উনিশ, লেখা সাইদা আক্তার। মোমো চা আনার কথা বলতেই রিয়ান বাধা দিয়ে বলল, এখন চা খাবো না, আমার মাথাটা টিপে দাও। হাঁচি দিয়ে দিতে মাথাটা ধরে গেছে। সকালে কথা মনে উঠতে মুখ লাল হয়ে গেল। বলল, আপনি বালিশে মাথা রাখুন, আমি টিপে দিচ্ছি। বালিশে কেন? কোথায় বলবা? আসো আমার কোলে মাথা রাখো। তা না, যা বলেছি তা করুন, না হলে নিনিকে এনে কোলে বসাবো। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করুন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। অন্য মুখ খুলতে ফোনে নোটিফিকেশনের শব্দ হলো। মামা ফোনটা হাতে নিয়ে দেখলো বৃষ্টি একটা ছবি দিয়েছে ওরা রিয়ানের। রিয়ান যে বৃষ্টিতে পেছন থেকে ওকে ধরেছিল, মাথা টেপে বন্ধ হয়ে যাওয়ায় রিয়ান আর চোখে মোমোর দিকে তাকালো। ওকে লজ্জায় ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে হুট করে ফোনটা নিয়ে বলল, দেখি দেখি কি দেখছো? মোমো ওর হাত থেকে ফোন নিয়ে নিতেছিল, কিন্তু রিয়ানের সাথে পারল না। তার আগে রিয়ান দেখে ফেললো। দেখে খুশি বলল, বাহ, আমার শালি তো দারুণ ছবি তোলে। দাঁড়াও, ওকে তাহলে ছবি তোলার কাজ দিতে হবে। মোমো অপর পাশ ফিরে মাথা নিচু করে বসে রইল। হাত দিয়ে শাড়ি নাড়াচাড়া করছে। রিয়ান ওর কাঁধে চিবুক রাখতে মোমো নড়ে উঠল। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাতে হাতে কাজ করায় দুপুরের আগে রান্না শেষ হয়ে গেল। রুমে যাবে কি যাবে না তা করতে করতে দরজার সামনে এসে দাঁড়ালো মামা। ভিতরে উঁকি দিয়ে দেখলো রিয়ান ঘুমাচ্ছে। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রুমের দিকে পা বাড়াতে বর্ষা ডাক পড়লো। বর্ষার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কি বস, তোর সাথে কবে কথা হয় না? কেন, দুপুরে খেয়ে বেরিয়ে যাব? এত তাড়াতাড়ি? আরও কটা দিন থাকো। না, আমার শাশুড়ি আসবে বিকেলে, তার জন্য রান্না করতে হবে। এক কাজ করো, এখান থেকে নিয়ে যাও।
ছি ছি, কি বলিস? আরে আমার বেশি সময় লাগবে না রান্না করতে। দূর, বিয়ে জিনিসটা একটা জ্বালা, কত কিছু মেনে চলতে হয়। তা তো যে কোনো পরিবারে থাকলেই চলতে হয়। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো হলেই ভালো। আর সে কার কথা বলছো? ও আজকে সকালে নাস্তা ছাড়া আর চোখের সামনে আসেনি। হয়তো অস্বস্তিতে, না হয় অনুশোচনায়। বিয়ের আগে একবার দেখা করেছিলে? ক্ষমা চেয়েছ? করেছিস ক্ষমা? আদিতা আর বাদশার মুখের দিকে তাকিয়ে করে দিয়েছি। কিন্তু যদি আমার জীবনে ফের অশান্তি ডেকে আনে, ক্ষমা তো দূর থাকুক, মুখও দেখব না। বৃষ্টি দরজায় উকি দিয়ে বলল, আমাকে ছাড়া গল্প করে ফেলছ? মোমো হেসে বলল, আরে না। গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করুন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। শেষ তো চেহারা এমন করে আছিস কেন? বর্ষা মুখ টিপে হেসে বলল, বিয়ের প্রস্তাব আসছে যে, তাই। বৃষ্টি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকেও তোমাদের দলে ফেলার জন্য পিড়াপিড়ি চলছে। মোমো বলল, তাহলে তো ভালোই, আমি দেখবো না কি ছেলে। আমার শ্বশুর বাড়ি ওই দিকে কেউ আছে কিনা খোঁজ খোঁজ। জামাইবিহীন আমি একেবারে মরে যাচ্ছি। আবেগ হলো মোমবাতি, যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর বিবেক হলো প্রত্যেকটা পরিচয় কোনো না কোনো কারণে আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, আর কেউ আপনার ভেতরের শ্রেষ্ঠটা বের করে আনে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়, তাহলে বুঝে নিও সে সম্পর্ক ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। ফেসবুক দুদিন চ্যাট করেই না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামই বন্ধুত্ব। মানুষের অর্ধেক অর্থ নয়, শারীরিক সুস্থতাই সবচেয়ে বড় সম্পদ। একজন সুস্থ ব্যক্তি অর্থ উপার্জনে সক্ষম, কিন্তু চাইলে অর্থ দ্বারা সুস্থতা অর্জন করা সম্ভব নয়।
জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ কখনো আশা ছিল না। আগামীকাল হতে পারে সেই দিন যার প্রতীক্ষার তুমি আছো। নিজের মনকে শক্ত রাখার চেষ্টা করুন। কাছের প্রিয় মানুষটি যদি অপমান, অবজ্ঞা বা অবহেলা করে তাহলে ভেঙে পড়বেন না। মানসিকভাবে শক্ত হওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনি নিজেকে একদিন সঠিকভাবে প্রমাণ করতে পারবেন। হারানোর যন্ত্রণাটা কেবল সেই উপলব্ধি করতে পারে যে একসময় তার খুব প্রিয়জনকে হারিয়েছে। পারিবারিক অশান্তিটা খুব সিক্রেট একটা কষ্ট, চাইলেও এর কারণ যাকে তাকে বলা যায় না। অল্প কিছু মানুষের জন্য তোমার সত্যের রং পরিবর্তন করো না, তারা বর্ণান্ধ হতে পারে, খাঁটি থেকো। অপেক্ষার কোনো মানে নেই, তবু অপেক্ষাতেই দিন যায়। লেনা দেনার হিসাব চুকেছে অনেক আগেই, তবু লোকে তাকে ভালোবাসে কয়। সুন্দর বিদায় হলো ক্ষতি না করে কেউ যদি পাথর ছুঁড়ে মারে তবে ফিরতি পাথর ছুঁড়ে মেরো না, সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। জ্ঞানী ব্যক্তিরা কখনো নিন্দা বা প্রশংসায় প্রভাবিত হয় না। অল্প ভুলেও মানুষ ছেড়ে যায়, অথচ হাজার ভুলের পরেও রব আমাদের ক্ষমা করে দেয়। সন্তান যতই বড় হোক না কেন, মায়ের আঁচল কখনো ছোট হয় না। সব সময় লবণের মতো অনন্য হও, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সব কিছু স্বাধীন করে দেয়। দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছু টান নেয়। কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তবে মনে রেখো সমস্যা তার আছে, তোমার নয়। সাধারণ মানুষ কাউকে ধ্বংস করার চেষ্টা করে না। বিদায় শুধুমাত্র তাদের জন্যই যারা চোখ দিয়ে ভালোবাসে, কারণ যারা হৃদয় ও আত্মা দিয়ে ভালোবাসে তাদের মধ্যে বিচ্ছেদ বলে কিছু নেই।
শুধু ধৈর্য মানে অপেক্ষা করা নয়, বরং ভালো মন সঠিক সময়ের জন্য বসে থাকো। মনোভাব একটা খুব ছোট জিনিস, কিন্তু অনেক বড় পার্থক্য তৈরি করে। দান করো, কিন্তু তোমাকে ব্যবহার করতে দিও না। ভালোবাসো, কিন্তু তোমার হৃদয় নিয়ে প্রবঞ্চনা করতে দিও না। ভাগ্যবান সে মানুষেরা যারা বন্যা মেরিয়ে পৃথিবীতে সত্যিকারের বিশ্বস্ত বন্ধু পায়। যদি তোমার সততার জন্য কোনো বন্ধু তোমাকে ছেড়ে যায়, মনে রেখো সে কখনো ভালো বন্ধু ছিল না। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখের যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না। সময় টাকার চেয়ে বেশি মূল্যবান। আপনি বেশি টাকা উপার্জন করতে পারবেন, কিন্তু বেশি সময় পাবেন না। গাছের মতো হও, মরা পাতাদের ঝেড়ে দিতে দাও। যে ব্যক্তি আপনাকে প্রকৃত ভালোবাসে, ভিড়ের মাঝে তাকে পাবেন না, তাকে সেখানে পাবেন যেখানে আপনাকে সঙ্গ দেওয়ার মতো কেউ থাকবে না। সারা জীবন দুঃখের তরী একাই বেয়ে গেলাম, সুখের সাথীকে দুর্দিনের সঙ্গে নাহি পেলাম। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। কোনো কিছু করার আগে পর্যন্ত সব কাজ অসম্ভবই মনে হয়। প্রত্যেক মানুষের একটা দুর্বল দিক থাকে, জেনে শুনে সেখানে আঘাত করা উচিত নয়। রাগ অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত রাগ অভিমান একটা সুন্দর সম্পর্কে শেষ করে দেয়। লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। যে তিন ধরনের ছেলেদেরকে মেয়েরা কখনো মন থেকে ভালোবাসে না। এক, যেসব ছেলেরা সবসময় মন খারাপ করে থাকে এবং সারাক্ষণ একটা চিন্তার ভিতরে থাকে। নাম্বার দুই, শুধু তাই নয়, যারা কিনা অফলাইনে মন মরা হয়ে থাকে তো থাকেই, আবার অনলাইনেও তা প্রকাশ করে। আবার কেমন আছো জিজ্ঞেস করলে বলে আমাদের মতো গরিবের আর ভালো থাকা। দুই, খারাপ অভ্যাস প্রকাশ করা ছেলে। কিছু ছেলে ড্রিঙ্ক করে বা সিগারেট খেতে খেতে ছবি তোলে এবং সেই ছবি ফেসবুকে আপলোড করে বা মেয়েদের সামনে সিগারেট খায়। তিন, দায়িত্বহীন ছেলে। যেসব ছেলেরা একটি বড় দায়িত্ব নিয়ে সেটি রক্ষা করতে পারে না অথবা অবহেলা করে, সেসব ছেলেদেরকে নারীরা একেবারেই পছন্দ করে না। একজন নারী পুরুষের কাছে চায় নির্ভরতা ও আশ্রয়।
যেসব পুরুষ একেবারে নির্ভর করার মতো না কিংবা দায়িত্ব গ্রহণ করার মতো যোগ্যতা রাখে না, তাদেরকে নারীরা সাধারণত সহ্য করতে পারে না। একটা মানুষ টাকার টাকার চেয়েও দামি হয়, আর দামটা সবাই তখন বোঝে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। সঠিক মানুষ আপনাকে ভালোবাসবে এমনকি আপনার সব খুঁত জানার পরও। ভুল মানুষটি আপনাকে অভিযুক্ত করবে এমনকি আপনার শ্রেষ্ঠটি দেওয়ার পরও। যাদের মুখে মধু ধরে তারাই পিঠে ছুরি মারে। খাঁচায় থেকে যে পাখিটা উড়তে গেছে ভুলে, কি লাভ বলো অসময়ে মুক্তি তাকে দিলে। কিছু জিনিস মাথায় রাখলে জীবন থেকে অনেক সমস্যা থেকে সহজে পরিত্রাণ পাওয়া যায়। কোনো বন্ধু বা বান্ধবী তাদের ব্যক্তিগত সমস্যা বা রিলেশনশিপ নিয়ে কোনো সমস্যা আপনার শেয়ার করতে আসলে আপনি শুধু শুনে যাবেন। সে যদি বেশি ভেঙে পড়ে তাকে মানসিক সাপোর্ট দেবেন, কিন্তু তার কি করা উচিত, সম্পর্কে থাকা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত এসব বলতে যাবেন না। ভবিষ্যৎ সম্পর্কে ছিন্ন হলে আপনার ঘাড়ে দোষ চাপাবে, আপনার করা উপকারগুলো তখন আর তার মাথায় আসবে না। অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে ঘাটাঘাটি করবেন না। সে আপনার কাছে তার ব্যক্তিগত জীবনের হাজারটা সমস্যা তুলে ধরলেও আপনি সেখানে ছড়াবেন না। একবার জড়ালে বের হওয়া কঠিন হয়ে পড়বেন।